বাংলাদেশে গত ষোলো বছরের রেজিমে চারটা বড় গণহত্যা হয়েছে। তার ভিতরে প্রথম গণহত্যা হচ্ছে পিলখানা গণহত্যা, দ্বিতীয়ত হচ্ছে মতিঝিলে হেফাজতের উপরে শাপলা চত্বর গণহত্যা, তৃতীয় হচ্ছে বিএনপি, জামাত, হেফাজত, ছাত্রদল, শিবির মিলায়ে টোটাল বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে ব্লক রেট দিয়ে দিয়ে সারা বাংলাদেশে যে গণহত্যা হয়েছে। আর চতুর্থ বড় গণহত্যা হয়েছে জুলাই এবং আগস্ট মাসে। এবং আমরা প্রফেসর ইউনূসকে ইতিমধ্যে লিখিতভাবে বলেছি, সরাসরিও বলেছি যে এই চারটা গণহত্যার আলাদা কমিশন করে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করেন। গুম, খুন, আড়িপাতার নামে বাক স্বাধীনতা লঙ্ঘন করা হয়েছে, বাংলাদেশের হাজার হাজার নাগরিককে যেভাবে হেয় করা হয়েছে, বিব্রত করা হয়েছে, তার প্রত্যেকটাকে আমরা বিচারের মুখোমুখি দাঁড় করানোর প্রক্রিয়া শুরু হচ্ছে এমনটা দেখতে চাই। দ্বিতীয়ত হচ্ছে গতকালকে আমরা দেখলাম যে সচিবালয়ে যে একটা ক্যাওটিক সিচুয়েশন ডেভেলপ করেছে, আনসাররা আপনার আন্দোলন করছে। আনসার বিষয়টা একটু আমাদের কাছে একটু মানে অগোছালো একটা ব্যাপার। এটা ব্রিটিশ আমল থেকে চলমান একটা প্রতিষ্ঠান। এটা একসময় ব্রিটিশ আমলে হোম গার্ড বলে পরিচিত ছিল। যখন পাকিস্তান হয়ে যায় তখন নাইনটিন ফোরটি এইটে এটাকে নাম পরিবর্তন করা হয়। পরবর্তীতে এটাকে আপনারা দেখবেন জিয়াউর রহমানের সময় দুইটা আলাদা টিম করা হয়, ভিলেজ ডিফেন্স টিম আর একটা হলো টাউন ডিফেন্স টিম, মানে গ্রাম প্রতিরক্ষা বাহিনী, শহর প্রতিরক্ষা বাহিনী। তখনকার আপনার সীমান্তে প্রচুর ভারতের মদদে কাদের সিদ্দিকী থেকে শুরু করে দেশ দেশের আওয়ামী কিছু যে বেইমান ছিল, জাতীয় গাদ্দার ছিল, তারা বাংলাদেশের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে লিপ্ত ছিল। গ্রামে গঞ্জে আমাদের সীমান্তে শত শত নাগরিককে হত্যা করেছে ওই বাহিনীগুলো। এটার প্রোটেকশনের অংশ হিসাবে তখন জিয়াউর রহমান সাহেব এই গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেন। শহরেও একইভাবে করা হয়েছিল। পরবর্তীতে আইনের মধ্য দিয়ে সেটা আনসারের সাথে এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী একীভূত করে ফেলা হয়। বর্তমানে এই সবটুকু মিলায়ে আনসারের সদস্য হচ্ছে প্রায় একষট্টি থেকে বাষট্টি লক্ষ। এর ভিতরে ধরেন সত্তর হাজারের মতো আছে যারা আনসার সদস্য, যারা পার্মানেন্ট স্টাফ না, তাদের চুক্তিটাই হচ্ছে একটা অস্থায়ী তিন বছর মেয়াদি চুক্তি। এই চুক্তিতে কি থাকে, তাদেরকে ছয় সপ্তাহ থেকে তিন মাসের একটা প্রশিক্ষণ দেওয়া হবে রাষ্ট্র, তাদেরকে একটা অস্ত্র দেবে এবং একটা আইডি কার্ড দেবে। তারা তাদেরকে যে কোনো কোম্পানি, সরকারি, বেসরকারি, থানা, টিএনও অফিস, তাদেরকে হায়ার করতে পারবে, ভাড়া করতে পারবে। এই বিনিময়ে তাদেরকে থাকার জায়গা দিতে হবে, খাওয়ার জায়গা দিতে হবে, খরচ দিতে হবে, তাদেরকে অস্ত্র রাখার জায়গা দিতে হবে, আর তাদেরকে দৈনিক পাঁচশো চল্লিশ টাকা বেতন দিতে হবে। এইটা হচ্ছে তার চুক্তি। এই সত্তর হাজারের মধ্যে অলরেডি পঞ্চান্ন হাজার লোক ইতিমধ্যে বিভিন্ন ফর্মে চাকরিতে আছে। বাকি পনেরো হাজার লোক হচ্ছে এখন বিশ্রামে আছে, এটাকে বলে বিশ্রাম পিরিয়ড। প্রত্যেক তিন বছর পর পরে এই ওনারা বিশ্রামে চলে যেতে হয়। ওই সময় বাকিরা যারা অ্যাভেলেবল থাকেন তাদেরকে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়।
অতএব এই আনসারদের রাষ্ট্র কোনো অন্যায্য আচরণ করেছে, তাদের প্রতি কোনো বৈষম্য করেছে, এমনটা বলবার অথবা দাবি করবার কোনো সুযোগ নেই। তারা যে আন্দোলনটা করেছে এটা খুবই অন্যায্য এবং অযৌক্তিক একটা আন্দোলন। এটার সাথে তাদের চুক্তির সাথে কোনো সম্পর্ক নাই। আমরা ভিতরের খোঁজখবর যেটা যতটুকু জেনেছি, এটা পরিচ্ছন্নভাবে একটা উস্কানি দেওয়া ছিল।